দুদিন ব্লগ দিতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম, তাই আর কি কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আবারও একটি ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমরাও মোটামুটি ভালো আছি। সকাল সকাল খাওয়া দাওয়াটা সেরে নিয়েছি, তারপরে লেগে পড়লাম আমার এই যে বিছনা গোছাতে। এটা গোছাতে দুই তিন ঘন্টা তো লেগেই যায় আমার ঘর গোছাতে। কোন দিকে কোন দিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে মাহিক যা সব কিছু আগে ফেলে রাখে খাটের ভিতরে। আর নিচটা তো দেখাই নেই তোমাদেরকে, সকালবেলা উঠে আগে নিচটা পরিষ্কার করেছিলাম কাগজ দিয়ে। ও দুইটা বই পেয়েছে, দুটা বই ছিঁড়ে ছিঁড়ে একদম ঘরটা যা অবস্থা করে রাখে কি বলবো। ঘরটা আগে ঝাড় দিয়ে নিলাম, তারপরে খাওয়া দাওয়াটা করে নিয়েছি। তারপরে এসে ভাবলাম যে আগে বিছনাটা গুছিয়ে নিই সকাল সকাল। তো এখন প্রায় সাড়ে দশটার মতো বাজে। বিছনাটা গুছাতে এদিকে লেগে পড়লাম, মাহির বাবা কাজে গেল আর খাওয়া দাওয়া করে নিয়েছি। মাহিকে সকালবেলা ডালিয়া খাওয়াই দিলাম, করলাম। ঘুম থেকে উঠে আগে ওর জন্য ডালিয়া করলাম, গরম জল করলাম, খাওয়ালাম ওকে। তারপর আমরা ভাত ভাজা খেলাম। মাহির বাবা একটু ভাত ভাজা খেতে বেশি ভালোবাসে আর আমিও। তো <clears throat> ভাত ভাজা খেয়ে ও গেল কাজে। আর এদিকে দেখো কত সুন্দর এখন লাগতেছে বিছনাটা গোছানোটা। আর একটু পরে দেখবে কোথায় কি না রাখবে মাহি। আর এদিকে দেখো মা ধান সিদ্ধ করে দিয়েছে, শুকোতে দিয়েছে। আর মাহির বাবা আজকে কোন কাজে গেছে বলতো, ভুট্টা যে লাগিয়েছে, ভুট্টার গাছগুলো না অনেক বড় হয়ে গেছে, তাই আর কি আজকে জল দিবে নাকি।
কি কাদা, ছাড়ো, হাত কাটা যাবে। ধরিস না, ধরিস না,
পিছনের এইদিকে আসলে পরিবেশটা যে এত সুন্দর দেখতে লাগে দুপুর টাইমে।
এই যে কাটা যাবে হাতগুলো।
আবার এই সময় দেখো চারিদিকে ভুট্টা ক্ষেত লাগিয়েছে, আর কিছুদিন পরে ভুট্টা গাছগুলো যখন এক সমান বড় হয়ে যাবে তখন আবার দেখতে অন্যরকম লাগবে। আর কিছুদিন আগে সর্ষে ফুল ছিল, এখন তো সর্ষে ফুলে ফল ধরে গিয়েছে, তাই আর কি সর্ষের ফুলগুলো দেখা যাচ্ছে না। কিছুদিন পরে ভুট্টার গাছগুলো বড় হবে, আবার অনেক সুন্দর লাগবে।
কি করছেন?
তো এদিকে আসলে না মনটা একদম ভরে যায় এইসব পরিবেশ দেখলে। আর এদিকে দেখো মায়ের বাবা একা একাই কাজ করছে, জল দেবে ও, লাইন লাইন করে নিচ্ছে আর কি ভুট্টার গাছগুলো, তাহলে জল ঢুকে যাবে তাড়াতাড়ি করে, মোটর দিয়ে দিবে, একাই একাই করছে ও। তারপরে ওই দিক থেকে এসে মাইকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। এখন দেড়টার মতো প্রায় বেজে গিয়েছে। তো পাশের বাড়িতে আজকে দিদিদের আবার নিমন্ত্রণ আছে, দুপুরবেলা খাওয়া দাওয়া, ওরাও গুরু ঠাকুরের পুজো দিবে আজকে। কয়েকদিন ধরে যা খাওয়া দাওয়া চলছে, রাত্রেবেলা কারো বাড়িতে, দিনের বেলা এরকম করেই। আজকে তো দুপুরবেলা নিমন্ত্রণ আছে, রাত্রেবেলা দুপুরবেলা হচ্ছে পাশের বাড়ি আমাদের দিদিদের ওখানে আর কি গুরু ঠাকুরের পুজো দেবে। তো তোমাদেরকে তো কালকের ব্লগে আমি বলেছিলাম যে আমাদের বাড়িতে গুরু ঠাকুর এসেছে জন্য সবার বাড়িতে আর কি খাওয়া দাওয়া চলছে। আজকে তো রান্না বান্না আমাদের বন্ধ দুপুরবেলা। সকালবেলা তো ভাজা ভাত খেয়েছিলাম, আর মাই ডালিয়া করেছে, আর মারা খিচুড়ি খেয়েছিল। তো এটাই আর কি রান্না বান্না হয়েছিল, আর কোনো রান্না করা হয়নি। দুপুরবেলা তো জেঠিমাদের বাড়িতেই খাবো, আর রাত্রেবেলা তো আবার কাকিমাদের বাড়িতে।
আজকে রান্নাবান্না বন্ধ। তো মাহিকে ঘুম পাড়িয়ে স্নান করে আমি আসলাম একটু মাহির বাবার এখানে, দেখলাম যে জল দেওয়া হয়েছে কিনা। তো দেখতেছি এদিকে জল ঢুকিয়ে দিয়েছে ও, সব গাছগুলোর মধ্যে জল যাচ্ছে।
চুপ তো।
তো জলগুলো অনেক সুন্দর পরিষ্কার, আর এগুলা জল এসেছে হচ্ছে মোটরের থেকে, কলের থেকেই আসতেছে মোটর দিয়ে আর কি।
আমাকে দাঁড়াও।
জলের শব্দটা শুনতে কি দারুণ না লাগছে বলো, আমি তার জন্য তোমাদেরকে শোনালাম, কত সুন্দর লাগতেছিল। ভিডিওর মধ্যে জলের শব্দটা অনেক সুন্দর লাগতেছিল, তাই আর কি তোমাদেরকেও শোনালাম। তো এই যে দেখো এখান থেকে জল যাচ্ছে সব দিক দিয়ে আর কি। আর ওইদিকে রান্না বান্নাও হয়ে গেছে দুপুরবেলা।
একবার আসলাম, আবার যাচ্ছি, গামছা দিয়ে আসবো। ওদিকে বলে স্নান করবে, আর আমি তো স্নান করে নিয়েছি। আজকেও খাওয়া দাওয়া দিদিদের বাড়িতে গেছে। মাহিকে দেখে আসলাম, উঠে নেই এখনো, ঘুমাচ্ছে ও। আমার খিদা লাগছে প্রচন্ড পরিমাণে, তাই আর বেশি কথা বাড়াচ্ছে না মুখ দিয়ে। আর এদিকে আসলে না খুব সুন্দর লাগে জায়গাটা, পিছনের দিকটা আমার ভালো লাগে, রোদ থাকে আর আজকে শ্যাম্পু করছে তো তাই বেশি ভালো লাগতেছে রোদটা। ওই নিয়ে যাও, খালি গামছা নিয়ে আসি।
আর ওইদিকে দেখো বাড়িতে মাও ছিল না, ব্যাংকে গিয়েছিল।
কি রে পাইছিলে?
আমি মাহির বাবাকে গামছা দিতে গেছিলাম। আর এদিকে মাহি ঘুম থেকে উঠে আমাকে দেখতে না পেয়ে অন্ধকারের মধ্যে কান্নাকাটি শুরু করে দিয়েছে।
ও ভিজে গেছে রে।
তারপরে বনি গিয়ে কোলে নিয়ে ওকে নিয়ে আসলো আমার কাছে। এত কান্না করছিল, ভয়ও পেয়েছে কাউকে দেখতে না পেয়ে আর কি।
আয় বসি, আয় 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 না আসিস।
তারপরে ওকে চুপ করায় খাওয়া, ওকে আবার খাওয়াই দিলাম বাড়িতে, একটু স্যারেলাক খাওয়ালাম। তারপরে এখানে নিয়ে আসলাম, এদের বাড়িতেও হয়ে গেছে, দিদিদের বাড়িতে রান্নাবান্না। মাহির বাবাকে ওইদিকে গামছা দিয়ে আসলাম, ও বলে মোটরের জলে স্নান করবে, স্নান করে ও আসলো। তো এখন আমরা করব খাওয়া দাওয়া। তো এখন প্রায় আড়াইটার মতো বেজে গিয়েছে।
তখন কান্দি দিচ্ছি সেই।
এইদিকে গুরু ঠাকুরের খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে আর কি সবাই মিলে এখানে খেয়ে নিলাম। আর এখানে কিন্তু সব আমাদের বাড়ির লোকই আছে, কেউ অন্য কেউ নেই। আজকে দিদিদের বাড়িতে খাওয়া দাওয়া হলো, রাত্রেবেলা কাকিমাদের বাড়িতে আবার আছে খাওয়া দাওয়া।
দেখো খাওয়া দাওয়া করে আসলাম রাস্তায় এদিকে একটু ঘুরতে, আর এখানে কুল পাড়ছে দেখো। নম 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 নম। আমি সুপারি খাচ্ছি, মাথাতে আজকেও ধরছে সুপারিটা। শিমুল ফুল, শিমুল ফুল। মানুষ বকরি খায়। হ্যাঁ, ভুট্টার গাছগুলো পাড়া দিয়ে কি করছে দেখলে দিবে। হাওয়া কি করছে রে আজি?
খাওয়া দাওয়া করে মাইকে কোলে নিয়ে একটু গিয়েছিলাম সামনের ওইদিকে, এত পরিমাণে মাথাটা ঘুরছিল কি বলবো, বাড়ি এসে ঘুমিয়ে পড়েছিলাম, এই মাত্র উঠলাম। আর মাহির বাবা এতক্ষণ মাইকে নিয়ে ঘুরছিল, এখন আমি নিয়ে আসলাম এদিকে। বাচ্চাগুলো সবাই খেলছে এখানে, আর হাওয়া উঠেছে আজকে প্রচণ্ড পরিমাণে। আর এখানে আমরা তো ধান সিদ্ধ করে শুকোতে দিয়েছিলাম, তাই মা এখানে ঢাকা দিয়ে রেখে দিয়েছে, কালকে রোদ উঠাবে তখন আবার মেলে দিবে। কয়েকদিন ধরে তো সবার বাড়িতে খাওয়া দাওয়া চলছে, তো ঠাকুরের ডাল খেয়েছিলাম, তাই আর কি মায়ের সর্দি লেগে গিয়েছে, আজকে তো সর্দি বার হচ্ছে। তারপরে এইদিকে দেখো সবজি কাটাকুটি চলছে, কারণ রাত্রেবেলা কাকিমাদের বাড়িতে খাওয়া দাওয়া।
যা যা, ওটা দেখছি আয় যে বাবা না বাবান খচ্চরক দেখছে।
এখানে আসলাম, দিদি দেখি একাই একাই কাটছে সবজি, তো আমি একটু হেল্প করব কি, আমার বাচ্চা নিয়ে আমি পারি না। তো এখানে আমি বসলাম একটু, তারপরে রাত্রেবেলা এসে দেখি এখনও সবজি কাটে ওরা। একটু আগে কাকু বাজার করে নিয়ে আসলো। তো এই যে দেখো এখানে লেপে দিয়েছে, হাঁড়িটার মধ্যে ভাত রান্না করবে মাটি দিয়ে আর কি, তাহলে কালি হবে না, তাড়াতাড়ি করে উঠে যাবে। তারপরে বাড়ি আসলাম, বাড়ি এসে দেখি ছন্দাবনু এইদিকে সুজি দিয়েছে, তারপর রুটি দিয়েছে, চালের রুটি, আর একটা মোয়া নাড়ু দিয়েছে মুড়ির। তো আমরা দুজনে খাবো, আর মাহি ঘুমিয়ে পড়েছে। একটু পরে আবার আবার যাবো খেতে কাকুদের বাড়িতে। মাহির বাবা আর আমি খেয়ে দিয়ে তারপরে চলে আসলাম এখানে। আর এখানে তো বাচ্চাগুলো সবাই খেলছে। তো চলো আজকের ব্লগটা এ পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো।
এখানে ঝামেলা লেগে গেছে ভাই বোনের মধ্যে।
এই যেটা আমার কাটছে না আগে, ওইটা দিয়ে দিয়াটা মারছে।
তুমি তো বললে এটা খেলার দিন নাকি হয়েছিল।
হ্যাঁ, খেলা দিল হয়েছিল, শালা ওইটাতে মারছে। এখানে মারছে, শালা এখানে মারছে।
ওকে, সরি ভাইয়া।
আয়।
বল। আয়।
সরি মামুজি, আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দিতে হবে।
রাম।